যখন রমজানের আগমন হতো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় আনন্দিত হতেন। তার সাহাবাদের বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। এরপর তিনি এই মাসের কিছু ফজিলত বর্ণনা করে বলতেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম পালন ফরজ করেছেন। এই মাসে আকাশের দ্বারসমূহ খুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো, অভিশপ্ত শয়তানকে বন্দী করা হয়। এই মাসে রয়েছে একটি রাত যা হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ। যে ব্যক্তি এর কল্যাণ থেকে বঞ্চিত হল সে মূলত সকল কল্যাণ থেকে বঞ্চিত হল। এই মাসে যে সকল ফজিলত রয়েছে তা হল: ১. এই মাসের সাথে ইসলামের একটি গুরুত্বপূর্ণ রুকনের সম্পর্ক রয়েছে, তা হল সিয়াম পালন। হজ যেমন জিলহজ মাসের সাথে সম্পর্কিত হওয়ার কারণে সে মাসের মর্যাদা বৃদ্ধি করেছে, এমনই সিয়াম রমজান মাসে হওয়ার কারণে এ মাসের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম যে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত তার একটি হলো সিয়াম পালন। এই সিয়াম জান্নাত লাভের একটি মাধ্যম। যেমন হাদিসে এসেছে যে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনল, সালাত কায়েম করল, যাকাত আদায় করল, সিয়াম পালন করল রমজান মাসে, আল্লাহ তাআলার কর্তব্য হল তাকে জান্নাতে প্রবেশ করানো। ২. রমজান হল কোরআন নাজিলের মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজান মাস, এতে নাজিল হয়েছে আল কোরআন, যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সতাসত্যের পার্থক্যকারী। রমজান মাসের সপ্ত আকাশের লাওহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে বাইতুল ইজ্জতে পবিত্র আল কোরআন একবার নাজিল হয়েছে। সেখান হতে আবার রমজান মাসে অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হতে শুরু করেছে। কোরআন নাজিলের দুটি স্তরই রমজান মাসকে ধন্য করেছে। শুধু আল কোরআনই নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, তাওরাত, জবর, ইনজিল সহ সকল ঐশিক গ্রন্থ এই মাসে অবতীর্ণ হয়েছে বলে তাবারানি বর্ণিত একটি সহি হাদিসে উল্লেখ করা হয়েছে। ৩. রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়।
জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের আবদ্ধ করা হয়। অন্য বর্ণনায় বলা হয়েছে শয়তানের শিকল পরানো হয়। ৪. রমজান মাসে রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর সহস্র মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রুহু অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সে রজনী উষার আবির্ভাব পর্যন্ত। ৫. রমজান মাস দোয়া কবুলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করা হয়। ৬. রমজান পাপ থেকে ক্ষমা লাভের মাস। যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপসমূহ ক্ষমা করানো থেকে বঞ্চিত হল, আল্লাহর রাসূল তাকে ধিক্কার দিয়েছেন। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যার কাছে রমজান মাস এসে চলে গেল, অথচ তার পাপগুলো ক্ষমা করা হয়নি। সত্যি সে প্রকৃতপক্ষে সকল কল্যাণ থেকে বঞ্চিত, যে এই মাসেও আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ থেকে বঞ্চিত রয়ে গেল। ৭. রমজান জাহান্নাম থেকে মুক্তির লাভের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রজনী যখন আগমন ঘটে তখন শয়তান ও অসৎ জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং এই মাসে আর তা খোলা হয় না। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এই মাসে তা আর বন্ধ করা হয় না। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এই বলে ঘোষণা দিতে থাকে যে, হে সৎকর্মের অনুসন্ধানকারী, তুমি অগ্রসর হও, হে অসৎ কাজের অনুসন্ধানকারী, তুমি থেমে যাও। এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। ৮. রমজান মাসে সৎকর্মের প্রতিদান বহু গুণে বৃদ্ধি করে দেওয়া হয়। যেমন হাদিসে এসেছে যে রমজান মাসে ওমরা করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং তা রমজান মাসে ওমরা করা আল্লাহর রাসূলের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনইভাবে সকল ইবাদত বন্দেগী সহ সকল সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বেশি দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।